প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলের শুকনো মরিচের হাটে। সেই ঝোলের শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আগের মতো কিন্তু এখন আর আমদানি নাই, আমদানি কিন্তু প্রচুর কমে গেছে। পঞ্চগড়ের যতগুলো হাট আছে সবগুলোতে কিন্তু প্রচুর আমদানি কমে গেছে। এক কথায় পঞ্চগড়ের যে মরিচগুলো থাকে, পঞ্চগড়ের মরিচের সিজন প্রায় শেষের দিকে, মাত্র আর সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন বা এক মাসের মতো হাট চলতে পারে একটু একটু করে। মরিচের আমদানি কিন্তু খুব কমে। এই যে দেখেন মাঠ একদম ফাঁকা, এই ঝোলাটা কিন্তু প্রচুর মরিচ আমদানি হইতো আপনার চিকন পাবনা এবং কি জিরা আর কারণেও কিন্তু এখানে প্রচুর আমদানি হবো। ভাঙ্গারি যে মরিচটা আছে সেটাও কিন্তু এখানে প্রচুর আমদানি হতো, এখন কিন্তু খুব কম। তার জন্য কিন্তু একটু বাজার আজকে বেশি গেছে, বাজার কিন্তু কম গেছে ছিল, আজকে কিন্তু একটু বাজার বেশি। এটা কারণ হচ্ছে বর্তমান যে স্টকের যে মরিচগুলো চলছিল সেগুলো কিন্তু বের হচ্ছে না, একটু একটু করে হয়তো শতে দুই একটাতে বাইর হচ্ছে, সে মরিচটা কিন্তু কভার দেওয়া যাচ্ছে না, এই জন্য কিন্তু বাজার একটু আজকে বেশি গেছে। তো আজকের ঝোলইহাটে বাজার কী গেল সেটা আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব ঝোলইহাট থেকে। তো দর্শক, আমি আজকে রয়েছে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স, মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আপনাদের আজকে জানা দেওয়ার চেষ্টা করব আজকে কী দামে মরিচ ক্রয় করলেন। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে, চিকন পাবনা মরিচ। এই যে দেখেন এখনও কিন্তু সুন্দর কালার রয়েছে, প্রায় এই মরিচটা উঠানোর পাঁচ থেকে ছয় মাস হয়ে যাচ্ছে কিন্তু তারপরেও কিন্তু সুন্দর এখনও কালার রয়েছে। দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। এই যে চিকন পাবনা মরিচ, এই মরিচটা কিন্তু যে মোকামগুলো আছে এবং কন্ডিশনের মাধ্যমে যেগুলো দেয় সেই কন্ডিশনের যে সিস্টেমগুলো আছে সেইখানে কিন্তু এই মরিচগুলো দেওয়া হচ্ছে। কারণ কন্ডিশনের যে মরিচগুলো আছে সবচাইতে যে ভালো মরিচটা সেটাই কিন্তু দেওয়া হচ্ছে। দেখেন কীভাবে মরিচটা গড়ে দেওয়া হচ্ছে এখান থেকে এখানে আবার একটা সবগুলোই আবার উল্টাপাল্টা করে একটা সুন্দর মিক্স করে তারপরে একটা প্যাকেটিং করা হবে। দেখেন তো দর্শক, আজকের এটার বাজার গেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার গেছে, প্রায় চারশো থেকে চার পাঁচশো টাকা কিন্তু আজকে বেড়ে গেছে আজকের বাজারে। আমদানি একদম খুব কম ছিল এবং যে দেখেন ঝনঝনে শুকনা এবং যে পরিমাণে মরিচ দরকার সেই পরিমাণে কিন্তু মরিচ পাওয়া যাচ্ছে না, তাই জন্য কিন্তু আজকে একটু বাজার বেশি গেছে। এই বাজারটা আজকে হুট করে আজকে কিন্তু বেড়ে গেছে দর্শক। এমনকি বাজার সম্ভাবনা আছে একটু হলেও বাড়বে। বর্তমান যে মরিচগুলো আমাদের পঞ্চগড়ের প্রায় সিজন শেষের দিক, এখন কোলেস্টোরের মাল যে বের হচ্ছে তাও কিন্তু একটু একটু করে মরিচের দাম বাড়তে পারে আশা করা যায়। তো দর্শক, যদি আপনারা কেউ বর্তমান মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতেছি মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। এবং কি যদি আপনারা তাদের সাথে কেউ সরাসরি আসে পঞ্চগড় শুকনো মরিচ নিতে চান সেটাও করতে পারবেন। তারা মাত্র আপনাদের দুই টাকা কমিশন নিয়ে মরিচ কিনে দিয়ে থাকবে প্রতি কেজিতে। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো দর্শক, আর এই পাশে যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার যে চিকন লালি ফুটকাটা আছে, চিকন এবং জিরার মধ্যে যে লালি ফুটকাটা আছে, এটা কিন্তু এই যে দেখেন কি সুন্দর ঝনঝনে শুকনা। যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নেয়। দেখেন দর্শক, বাজারে সবচেয়ে কম দামে কিন্তু এই মরিচটা বিক্রি হচ্ছে। যে মরিচটা আছে এটা আপনার জিরা যে মরিচটা আছে এবং কারেন্ট এই সেই মরিচটার সাথে মিক্স করে পাউডার করে সুন্দর একটা কোয়ালিটি করে কিন্তু তারা বিক্রি করে। দেখেন কি সুন্দর কোয়ালিটি, ঝনঝনে শুকনা কিন্তু এগুলো ঝনঝনে শুকনা। এই যে দেখেন এখনও সুন্দর কালার রয়েছে। তো এটার বাজার সর্বোচ্চ আপনার চলতেছে চার হাজার থেকে চার হাজার দুইশো, চার হাজার থেকে চার হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার চলতেছে। দেখেন কি সুন্দর কোয়ালিটি, এটা একবারে যে লালিটা আছে এটা এক নাম্বার লালি। দেখেন দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা বিন্দু যে কোয়ালিটি আছে, জিরার মধ্যে যে জিরা বিন্দু কোয়ালিটি আছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু। পঞ্চগড়ের সবচাইতে যে মরিচটা ঝাল, এটা হচ্ছে সবচেয়ে বেশি ঝালের মধ্যে হচ্ছে জিরা বিন্দু মরিচটা। দর্শক দেখেন এই মরিচটার সাথে কিন্তু আপনার ওই ভাঙ্গারি মরিচটা অ্যাডজাস্ট করে কিন্তু সুন্দর একটা কোয়ালিটি পাউডার করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি। তো দর্শক আজকে এটার বাজার গেল সাত হাজার পাঁচশো থেকে আটশো নয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকে এটার বাজার গেছে জিরা বিন্দুটার। তাও কিন্তু মরিচ পাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি কমে গেছে দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি যারা কেউ যদি কোলেস্টোরের মাল বা কোলেস্টোরের মরিচ যদি বিক্রি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের মরিচ বিক্রি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিতেছে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিন হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।